আমার চন্দ্র মণিটি মায়ায় ভরা মুখটি, লেখাপড়া শিখে মাগো অনেক বড় হবে। ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে। আমার চন্দ্র মণিটি মায়ায় ভরা মুখটি, লেখাপড়া শিখে মাগো অনেক বড় হবে। ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে। হাইকোর্টেরা জজ ব্যারিস্টার হবে আমার মেয়ে, সত্য ন্যায়ে পথটি ধরে চলবে যে সবাই। হাইকোর্টেরা জজ ব্যারিস্টার হবে আমার মেয়ে, সত্য ন্যায়ে পথটি ধরে চলবে যে সবাই। ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে, ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে। আমার চন্দ্র মণিটি মায়ায় ভরা মুখটি, লেখাপড়া শিখে মাগো অনেক বড় হবে। ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে। বাবার আদর মায়ের স্নেহ নাই বা পেলে মেয়ে, সাহস নিয়ে এগিয়ে যাবে ভয়ের কিছু নাই রে। বাবার আদর মায়ের স্নেহ নাই বা পেলে মেয়ে, সাহস নিয়ে এগিয়ে যাবে ভয়ের কিছু নাই রে। বাবা তোমার সদাই ভাবে কাছে কাছে রবে, আর বিপদ যদি আসে আম্মু মাথা পেতে নেবে। আমার চন্দ্র মণিটি মায়ায় ভরা মুখটি, লেখাপড়া শিখে মাগো অনেক বড় হবে। ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে। বাবার আদর মায়ের স্নেহ নাই বা পেলে মেয়ে, সাহস নিয়ে এগিয়ে যাবে ভয়ের কিছু নাই রে। বাবার আদর মায়ের স্নেহ নাই বা পেলে মেয়ে, সাহস নিয়ে এগিয়ে যাবে ভয়ের কিছু নাই রে। আম্মু তোমার সদাই ভাবে কাছে কাছে রবে, আর বিপদ যদি আসে বাবা মাথা পেতে নেবে। আমার চন্দ্র মণিটি মায়ায় ভরা মুখটি, লেখাপড়া শিখে মাগো অনেক বড় হবে। ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে, ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে, ধন্য মেয়ে বলবে তোমায় কখন যেন সবে। আমার নাম মোহাম্মদ শাহিন শিকদার, আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ। আমি একটা গান লিখেছিলাম খুব কষ্ট করে, কিন্তু গানটা আমি কোথাও মুখ করতে পারিনি। তাই আজকে যাই হোক এই আঙ্কেলদের মাধ্যমে আমি সেটা গাওয়ার চেষ্টা করছি, আপনারা বিচার করবেন। গানটা আমার মেয়ের উপরে ভিত্তি করে গানটা লিখেছি।